হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণী প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় সাত গুণ ও ভাগের সম্পর্ক পৃষ্ঠা সাতাত্তর এর দুই থেকে চার নং অঙ্ক এই পর্বে সমাধান করে দেখাবো। বারো জন বন্ধু প্রত্যেকে কত করে টাকা দিলে বাইশ টাকা দামের আঠারোটি খাতা কিনতে পারবে? অর্থাৎ আমাদের বারো জন বন্ধু প্রত্যেকে কত করে টাকা দেবে সেটা বের করতে বলছে। এভাবে টাকা দিয়ে বাইশ টাকা দামের, অর্থাৎ প্রতিটি খাতার দাম হচ্ছে বাইশ টাকা, এবং এভাবে মোট আঠারোটি খাতা কিনতে হবে। তাহলে এখানে আমরা প্রথমে লিখব একটি খাতার দাম বাইশ টাকা, অতএব আমাদের খাতা কিনতে হবে কিন্তু মোট আঠারোটি। তাহলে আমরা লিখব অতএব আঠারোটি খাতার দাম বাইশ গুণ আঠারো আমরা লিখেছি। একটি খাতার দাম বাইশ টাকা হলে আঠারোটি খাতার দাম বেশি হবে, তাই আমরা গুণ লিখেছি। আমরা এখানে যদি গুণ করি বাইশ আর আঠারো গুণ করব, প্রথমে আটের সাথে দুই গুণ করলে আট দুগুণি ষোলো, ষোলো ছয়, হাতে থাকে এক, আট দুগুণি ষোলো আর এক সতেরো, এখানে সতেরো লিখব। তারপরে বাইশের সাথে এক গুণ করলে কিন্তু বাইশই হয়, তাহলে আমরা বাইশ লিখব। তারপরে যোগ করব ছয়, সাত আর দুয়ে আট নয়, নয় হয় এবং দুই আর একে তিন হয়। তাহলে আমরা বাইশ আর আঠারো গুণ করে পেলাম তিনশো ছিয়ানব্বই টাকা। তারপরে আমরা দেখো লিখব বারো জন বন্ধু দেয় হচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা। অর্থাৎ দেখো এই আঠারোটি খাতা কিনতে যত টাকা লেগেছিল সেই টাকা কিন্তু এই বারো জন বন্ধু দিয়েছে। আমাদের বের করতে বলছে প্রত্যেকে কত করে টাকা দিলে, মানে প্রত্যেকে অর্থাৎ একজন কত করে টাকা দেয় সেটি বের করতে বলছে, এবং এখানে টাকা অর্থাৎ টাকা বের করতে বলছে আমাদের। তাহলে নিচে লিখব অতএব একজন বন্ধু দেয়, বারো জন বন্ধু এত টাকা দিলে একজন বন্ধু কম টাকা দেবে, তাই এখানে ভাগ হয়েছে। দেখো বন্ধুরা, এখানে আমরা ভাগ করেছি এভাবে তিনশো ছিয়ানব্বই একে যদি আমরা বারো দিয়ে ভাগ করি তাহলে বারো দেখো প্রথমে তিনের ভিতর যায় না, তাহলে তারপর আছে হচ্ছে উনচল্লিশ, উনচল্লিশের ভিতর বারো কয়বার যায়? বারো অক্ষে বারো, বারো দুগুণি চব্বিশ, তিন বারো ছত্রিশ। তাহলে দেখো উনচল্লিশের ভিতর তিনবার যায়, তাহলে ছত্রিশ হয়।
তাহলে আমরা বিয়োগ করলে নয়ের থেকে ছয় বিয়োগ করলে তিন, তিনের থেকে তিন বিয়োগ করলে শূন্য। তারপরে আমরা এই ছয়টিকে নিয়ে আসবো, তাহলে ছত্রিশ, তাহলে আবারও তিন হবে, অর্থাৎ তিন বারং ছত্রিশ। তাহলে দেখো এখন বিয়োগ করলে শূন্য, অর্থাৎ তিনশো ছিয়ানব্বইকে বারো দিয়ে ভাগ করলে তেত্রিশ হচ্ছে, তাহলে তেত্রিশ টাকা। উত্তর তেত্রিশ টাকা। এভাবে আমরা দুই নম্বর অঙ্কটি করলাম। তিন, পাঁচশো টাকার তিনটি নোট, পাঁচশো টাকার নোট আছে তিনটি, এই নোট কি করব, পনেরো জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কত করে টাকা পাবে। আমাদের টাকা বের করতে বলছে এবং প্রত্যেকে মানে হচ্ছে একজন কয় টাকা পাবে। তাহলে আমরা লিখব একটি নোটে হয় পাঁচশো টাকা। দেখো পাঁচশো টাকার তিনটি নোট, একটি নোটে পাঁচশো টাকা হয়, তিনটি নোটে হয় পাঁচশো গুণ তিন, তাহলে এক হাজার পাঁচশো টাকা। দেখো এই দুইটি শূন্য ছিল, দুইটি শূন্য, আর পাঁচের সাথে তিন গুণ করলে পনেরো, তাই পনেরোশো টাকা। তারপরে লিখব পনেরো জন পাবে পনেরোশো টাকা। এই যে এই তিনটি পাঁচশো টাকার নোট, এটি কিন্তু পনেরো জনকে ভাগ করে দেয়া হয়েছে, তাই পনেরো জনই এই পনেরোশো টাকা পেয়েছে। আমাদের বলছিল প্রত্যেকে, অর্থাৎ একজন কয় টাকা পাবে সেটি বের করার জন্য আমরা নিচে লিখব অতএব একজন পাবে পনেরোশো ভাগ পনেরো। এটি যদি আমরা ভাগ করি, দেখো এভাবে যদি ভাগ করি এখানে পনেরো দিয়ে, তাহলে পনেরোর ভিতর পনেরো একবার যায়, বিয়োগ করলে তারপরে এই শূন্যগুলো আসবে এবং এখানে আরেকটি শূন্য আসবে। এভাবে আমরা পনেরোশোকে পনেরো দিয়ে ভাগ করলে একশো পাবো, একশো টাকা। উত্তর একশো টাকা। চার, তেষট্টি জন বন্ধু পঞ্চাশ টাকা হারে চাঁদা তুলে, অর্থাৎ মোট বন্ধু তেষট্টি জন, একজন বন্ধু পঞ্চাশ টাকা করে চাঁদা দেয়, নয়টি অসহায় পরিবারের মধ্যে বিতরণ করলে প্রত্যেক পরিবার কত টাকা করে পাবে? প্রত্যেক মানে হচ্ছে একজন পরিবার, আর বের করতে বলছে টাকা, অর্থাৎ কত টাকা পাবে। তাহলে আমরা প্রথমে লিখব একজন বন্ধু চাঁদা দেয়। দেখো একজন বন্ধু কিন্তু পঞ্চাশ টাকা চাঁদা দেয়, মোট বন্ধু হচ্ছে তেষট্টি জন, অতএব তেষট্টি জন বন্ধু চাঁদা দেয়, একজন পঞ্চাশ টাকা দিলে তেষট্টি জন কিন্তু বেশি টাকা দেবে। দেখো এখানে গুণ করলে হবে তিন হাজার একশো পঞ্চাশ টাকা। এটি আমরা আলাদা জায়গায় গুণ না করেও করতে পারি। যেমন আমরা এই তেষট্টি আর পঞ্চাশ, এখানে পঞ্চাশের শূন্যর জন্য এই শূন্যটি লিখব, তারপরে আমরা তেষট্টির সাথে শুধুমাত্র এই পাঁচ গুণ করব। দেখো তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে থাকে এক, পাঁচ ছক তিরিশ আর এক একত্রিশ, এভাবে তিন হাজার একশো পঞ্চাশ পেতে পারি।
তারপর আমরা লিখব নয়টি অসহায় পরিবার পায় তিন হাজার একশো পঞ্চাশ টাকা। দেখো এই তেষট্টি জন বন্ধু প্রত্যেকে পঞ্চাশ টাকা করে চাঁদা দিয়ে যত টাকা হয়েছিল সেটি হচ্ছে তিন হাজার একশো পঞ্চাশ টাকা। এই পুরো টাকায় কিন্তু নয়টি অসহায় পরিবারকে দিয়ে দেয়া হয়েছে। এখন আমাদের বলছে প্রত্যেক, অর্থাৎ প্রত্যেক পরিবার কত টাকা করে পাবে। প্রত্যেক মানে একটি পরিবার, তাহলে নিচে লিখব অতএব একটি অসহায় পরিবার পায়, এই পুরো সংখ্যাকে নয় দিয়ে আমরা ভাগ করেছি, ভাগ করলে হবে তিনশো পঞ্চাশ টাকা। উত্তর তিনশো পঞ্চাশ টাকা। এটি তোমরা ভাগ করে দেখাতে পারো, যেমন এখানে যদি আমরা ভাগ করি এই তিনের ভিতর নয় যায় না, তাহলে একত্রিশের ভিতর নয় অক্ষে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাইশ, চার নং ছত্রিশ, তাহলে ছত্রিশ বেশি হয়ে যায়, তিন নং সাতাইশ, তাহলে এখানে তিন হবে, নিচে আমরা সাতাইশ লিখব, তাহলে বিয়োগ করব এগারোর থেকে সাত বিয়োগ করলে হয় হচ্ছে চার, আমরা চার লিখব, আর হাতে এক থাকে, এককে এগারো ধরার কারণে ধরে তিন, তিনের থেকে তিন বিয়োগ করলে শূন্য, তাহলে এই পাঁচটি আমরা নিয়ে আসবো। তাহলে দেখো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের ভিতর নয় হচ্ছে পাঁচবার যায়, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, তারপরে এই শূন্যটি আসবে এভাবে, তাহলে তিনশো পঞ্চাশ টাকা। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পাঁচ থেকে আট নম্বর অঙ্ক সমাধান করে দেখাবো। ভালো থেকো তোমরা।